হরে কৃষ্ণ যোগিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে একুশ জুন দু হাজার পঁচিশ নাকি বাইশ জুন শনিবার নাকি রবিবার আজকে আমরা যোগিনী একাদশী ব্রতের মাহাত্মকতা সম্পর্কে আলোচনা করব এবং আজকের আলোচনা শেষের দিকে সারা বিশ্বের পালন আর দেওয়া থাকবে এই যোগিনী একাদশী ব্রতের এটি হচ্ছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অবশ্যই আপনারা সঠিক দিনে সঠিকভাবে এই যোগিনী একাদশী ব্রত পালন করবেন যারা ভারতে রয়েছেন বাংলাদেশে রয়েছেন নিশ্চিন্তে ব্রত পালন করবেন বাইশ জুন দু রবিবার এশিয়া মহাদেশের সকল দেশেই ব্রত বাইশ জুন রবিবার যারা আমেরিকা কানাডাতে রয়েছেন উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রাজিল আর্জেন্টিনা চিলি পেরু সহ সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে একুশ জুন আর ইউরোপের ক্ষেত্রে পশ্চিম ইউরোপের দেশগুলিতে পশ্চিম আফ্রিকার দেশগুলিতে ব্রত একুশ জুন শনিবারে এছাড়া সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানে এশিয়া মহাদেশের সকল দেশে অস্ট্রেলিয়াতে মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত বাইশ জুন রবিবারে তো চলুন আমরা জেনে নিই যে কোন কোন স্থানে কোন দিন এই ব্রত পালন করতে হবে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত যোগিনী একাদশী ব্রত এরপর আমরা এই যোগিনী একাদশী ব্রতের মাহাত্মকথা সম্পর্কে আলোচনা করব। যেই সকল স্থানে একুশ জুন শনিবারে এই ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ইউরোপের ক্ষেত্রে লন্ডন সহ যুক্তরাজ্য ফ্রান্স ইটালি স্পেন পর্তুগাল বেলজিয়াম মাল্টা সুইজারল্যান্ড এবং আয়ারল্যান্ড এবং পশ্চিম আফ্রিকার মালি নাইজেরিয়া লিবিয়া উগান্ডা কঙ্গো অ্যাঙ্গোলা সাউথ আফ্রিকাতে ব্রত একুশ জুন এবং আমেরিকা কানাডা ব্রাজিল আর্জেন্টিনা চিলি পেরু সহ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার সকল দেশে ব্রত একুশ জুন শনিবারে আর যে সকল স্থানে বাইশ জুন রবিবারে এই যোগিনী একাদশী ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা মায়ানমার মালয়েশিয়া সিঙ্গাপুর চীন জাপান দক্ষিণ কোরিয়া সহ এশিয়া মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে বাইশ জুন রবিবারে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ব্রত বাইশ জুন এবং মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে জুবাই আবুধাবি সহ আরব আমিরাত কাতার কুয়েত সৌদি আরব ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশের ব্রত পালন করতে হবে বাইশ জুন রবিবারে ইউরোপ মহাদেশের ক্ষেত্রে জার্মানি নেদারল্যান্ড অস্ট্রিয়া চেক রিপাবলিক ইউক্রেন ক্রোয়েশিয়া নরওয়ে ফিনল্যান্ড সুইডেন ডেনমার্ক গ্রিস রোমানিয়া পোল্যান্ড হাঙ্গেরি সার্বিয়া রাশিয়াতে ব্রত বাইশ জুন আফ্রিকার ক্ষেত্রে মিশর ইথিওপিয়া সুদান মরিশাস এবং সেসলস এই দেশগুলিতে বর্তপরণ করতে হবে বাইশ জুন রবিবারে আমরা জেনে গেলাম যে পৃথিবীর ক্ষেত্রে কোন কোন স্থানে কোন দিন এই যোগিন একাদশী ব্রত করতে হবে আপনারা সকলে অবশ্যই সঠিকভাবে এই যোগিন একাদশী ব্রত পালন করবেন অবশ্যই সকলকে যোগিনী একাদশী ব্রত করতে হবে একাদশী যত প্রকার প্রশ্ন থাকতে পারে সকল প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আলোচনা রয়েছে আপনারা পেয়ে যাবেন একাদশী মাহাত্ম প্লে লিস্টে পেয়ে যাবেন আর একটি বিষয় হচ্ছে অম্বুবাচী থাকলে কি একাদশী ব্রত পালন করা যাবে কিনা অনেকের প্রশ্ন যে বাইশ তারিখ থেকে অম্বুবাচী শুরু হচ্ছে তাহলে একাদশী ব্রত পালন করা যাবে কিনা হ্যাঁ অবশ্যই একাদশী ব্রত পালন করতে পারবেন এবং পালন করতে হবে অবশ্যই আপনারা একাদশী ব্রতের যে বিধিনিয়ম রয়েছে স্বাভাবিকভাবেই একাদশী ব্রত পালন করবেন ভগবানের যা আদি করবেন ভগবান পুষ্প অর্পণ করবেন আপনারা একাদশী ব্রত উপবাস পালন করতে পারবেন অথবা ফলমূলাতে গ্রহণ করে ব্রত পালন করতে পারবেন গীতা ভাগবত পাঠ করবেন নির্দিষ্ট একাদশী ব্রত মাহাতুরী পাঠ করবেন প্রভৃতি একাদশী ব্রত যেভাবে আপনারা পালন করেন বা যেভাবে পালন করা উচিত একাদশীর সঠিক বিধিনিম অনুযায়ী স্বাভাবিকভাবেই একাদশী ব্রত পালন করবেন অম্বুবাচী থাকলেও একাদশী ব্রত পালন করতে পারবেন চলুন আমরা যোগিনী একাদশী ব্রতের মাহাত্মক কথা শ্রবণ করে ব্রহ্ম বৈবর্ত্য পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ ও দূরকারিণী এবং মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রতের কথা আপনাকে বলছি আপনি স্থাপন করুন আষাঢ় মাসে কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী নামে খ্যাত মহাপ দূরকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষেটি সর্বশ্রেষ্ঠ ব্রত হিসেবে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী আমি বলছি অলকানগরে শিবভক্ত ভক্ত কুবের নামে এক রাজা ছিল তিনি শিব পূজা করতেন তিনি মহাদেবের ভক্ত ছিলেন তার হেমালী নামে একজন ছিল মালি প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে এনে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর পড়ল। রাজ ভবনে যাওয়ার কথাও সে ভুলে গেল বেলা দুই প্রহর অতীত হলো এক প্রহর কিন্তু তিন ঘন্টা করে অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা কিন্তু রাগান্বিত হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে তিনি তার এক দূত প্রেরণ করলেন সেই দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকের তার সামনে হাজির হতে নির্দেশ দিলেন এদিকে মালিক উবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেলেন তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো তাকে দেখা মাত্র রাজা অত্যন্ত ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন হে পাপিষ্ঠ দুরাচার তুই দেবপূজার পূজার পুষ্পান্ত অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিসম্পাদ দিচ্ছি তুই সেত কোষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক রে নিচ তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমোমালী পত্নের সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘ কাল যাবৎ কুষ্ঠরোধ ভোগ করতে লাগলো এবং সে রোগের কারণে সে কখনো দিনে বা রাতে কখনোই সে সুখ পেত না এইভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের যে সুকৃতি সেই স্বীকৃতির ফলে এই অভিসম্পাদগ্রস্ত হয়েও সে বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিসরণ কখনো হয়নি সে সর্বদা শিব ঠাকুরের স্মরণ করতে পারত যিনি হচ্ছেন সমস্ত বৈষ্ণবদের শিরোমণি বৈষ্ণবানাম সম্ভব শ্রীমদ ভাগবত দ্বাদশকন্ধের দ্বাদশ অধ্যায় উল্লেখ রয়েছে একদিন হেমম ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল কুষ্ঠরোগে পীড়িত সপত্নি হেম দর্শন করে শ্রী ঋষি তাকে জিজ্ঞাসা করেন তুমি কার অভিসম্পাতে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হে মনিবর রাজা ধনকুবেরের আমি ভৃত্ত ছিলাম আমার নাম হেমুম আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে অত্যন্ত বিলম্ব হয় রাজার অভিসম্পাতে আমি এই দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকার করাই সাধুগণের স্বাভাবিক কর্ম ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্রচিত্ত মারকাণ্ডময় তাকে বললেন হেমালী তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী একটি ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই একুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে তাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহ সুখে দিন যাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি মহাপাপ দূরকারী ও পুণ্য ফলপ্রদায়ী যোগিনী একাদশীর কথা মাহাত্মকথা পাঠ বা শ্রবণ করেন তিনি অচিরে এই সর্বপাপ থেকে মুক্ত হতে পারেন হরিব তো এই হচ্ছে যোগিনী একাদশীর পথের কথা অত্যন্ত মাহাত্মপূর্ণ আটাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় এই যোগিনী একাদশীব্রত সঠিকভাবে পালনের মাধ্যমে অবশ্যই আপনারা সকলেই এই যোগিনী ব্রত সঠিকভাবে পালন করবেন এখানে আমরা সারা বিশ্বের যোগিনী একাদশীর পালনের সময়সূচি প্রদান করছি এখানে আপনারা দেখতে পাবেন যে একাদশীর তারিখ এবং একাদশীর পর দিন সকালের পারণের সময়সূচি প্রদান করা হয়েছে আবারও বলছি একাদশীর তারিখ এবং একাদশীর পর দিন সকালের পারণের সময়সূচি সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পারণের সময়সূচি প্রদান করা হল ধন্যবাদ সবাইকে হরে কৃষ্ণ